খুলে না, এই কিনা ধরেন না পড়বেন।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখছেন? আস্তে
আস্তে আস্তে করিস না, তুই আবার আমার গোয়াই দিয়ে হালি আমি পড়ে যাম বেশি।
হ্যাঁ ধরেন।
আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করতে যাচ্ছি সাভার থেকে দিয়াবাড়ি। আর যেহেতু আমরা আজকে সাভার থেকে যাচ্ছি তার জন্য বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু আগে প্রচুর পরিমাণ ভাইরাল একটা জায়গা ছিল, এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক আসতো এইখানে সৌন্দর্য দেখার জন্য। বিশেষ করে ঈদের মধ্যে বা ঈদের পরে 2-3 দিনের প্রচুর পরিমাণ ভিড় থাকতো এই জায়গায়। তো যেহেতু আগের মতো সৌন্দর্য নেই তার জন্য এখন এইখানে তেমন পরিমাণ মানুষও নেই। আর মূলত ডিজিটাল সার্ভে এইটা আমরা সারা বাংলাদেশেই করে থাকি, সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে রিলেটিভের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে স্যারের নাম্বার কালেক্ট করে কল করে বিস্তারিত জেনে নেবেন। এর পাশাপাশি মৌজা ম্যাপের জন্য আলাদা করে নাম্বার দেওয়া থাকবে।
ফাইভ স্টার আইছেন না? ফাইভ স্টারে নাস্তা করতেছে। হ্যাঁ, খাবার দেবো হয়ে রাখছে। ডাইল ভাজি কো? হ্যাঁ, ডাইল ভাজি দেয় নাই।
আর দুষ্টামো ফাজলামো করার পর এইখান থেকে চলে যাচ্ছি যেইখানে কিনা সার্ভে করব ওই জায়গায়। তো চলেন আমরা যাই, আর আপনারা যাত্রা পথে সৌন্দর্য দেখুন।
অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম সেই জায়গায়। আর তার থেকে মূল বিষয় হচ্ছে আপনারা দেখতে পারবেন আসলে আমরা কোন জায়গায় সার্ভে করতে আসছি আর জায়গাটা কীরকম। এই দেখেন সেই জায়গা, এইখানে কিনা আজকে সার্ভে করতে হবে। এইখানে প্রচুর পরিমাণ পানি, আর যেহেতু আজকে আমরা নতুন আসছি এইখানে, তো কোন জায়গায় গর্ত হয়ে আছে ওইটা কিন্তু আমরা একেবারেই জানি না, তার জন্য খুব সাবধানে কাজ করতে হবে আমাদের। আবারও বলছি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি। আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কল করে বিস্তারিত জেনে নেবেন।
আজকে দিছে রনি ভাই একবারে পানি।
আর মাথা না এই যে এখানে তো আসেন।
গাথা মাথায় পড়ুম না বড়।
আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং কি এরকম আরও ভিডিও দেখতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু এটা নতুন একটা চ্যানেল, তো আমার খুব শীঘ্রই 1000 সাবস্ক্রাইবের প্রয়োজন, তো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেল যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি। তো আর দেরি করছেন কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
এখন এইখানে কিছু কলম টলম ছিল, এইগুলো আমরা সার্ভে করে নিচ্ছি এবং কি যে ওয়াল টল বাঁকা টোকা ছিল এইগুলো নিয়ে নিলাম। আর কারো যদি মৌজা ম্যাপের প্রয়োজন হয় তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে আপনার মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে। এখন এই পাশে কাজ শেষ করার পর চলে যাব এই প্রজেক্টের পিছন সাইডে। ওয়াল কিন্তু বাঁকা।
উমের দেনে আসবো না,
উমরটা না যে অল্প একটু যেত দূর দেখা যায় না, ওইগুলো না যায়
এমনি তো দেখা যায় নেই।
নিয়ে যাই।
ওইটা ধরা লাগবে দে,
ওইটা ওইটা ধরে দিমু, সমস্যা কি?
এটা ধরে দাও, এটা এমনি আইতো দে।
ওইটা ধরে দিমু। রনি ভাই নিয়ে ধরবো। আসলে রনি ভাই কষ্ট করে নাকি?
সে ধরে দাও।
রনি ভাইয়ের তো কই এমনি না, অনেক কষ্ট করে।
Look at my face. Like I could have killed a lot of people.
খুলে না, এই কিনা ধরেন না পড়বেন,
अभी मजा आएगा ना भिड़ो।
দেখছেন? আস্তে,
আস্তে আস্তে করিস না, তুই আবার আমার গোয়াই দিয়ে হালি আমি পড়ে যাবো বেশি।
হ্যাঁ ধরেন, হ্যাঁ ওকে, উর্ফ ধরেন। কেন স্টেশন করবা গেছে না স্যার? আমি স্টেশন করবা গেছি, মহিলা আমার সাংবাদিক ভাই কইতেছে কি, কয় ভাই বাচ্চারা তো স্কুলে যাইতে পারতেছে না রাস্তার জন্য। আমি জায়গা মাপতেছি, তো সাংবাদিক ভাই বেলাইছে আমারে।
ছবি তুলতে বলবি।
ইউটিউবার। হ্যাঁ,
জঙ্গলের দিকে গেলেন না?
ওই কলাম একটা মাইরে নেই।
কত দেখা যায় জঙ্গল তো দেখা
দেখা যায় জঙ্গল পর্যন্ত, ওই যে পেঁপে গাছটা নোটা, ওই যে পর্যন্ত দেখা যায়।
যায় জঙ্গলের মধ্যে কি দেখা আছে না কি আছে?
এই জঙ্গলের মধ্যে কি দেখা যায়?
জঙ্গল তো পুরো ডাইকে গেছে।
অল সুতা নাকি?
না, ওয়াল বাঁকা। লন ওই জায়গায় যাই।
ওই বাড়ি যেতেছে আমার কাজ করে
আরে
আমার কোনো কাজ করে না।
রনিমের ভাই জয়েন করবে কালকে,
ও কালকে যাবে তো।
কইন না কিছু, আমার দিয়া ডাক দিবনি। পাহাড়
যে 7 মাস তালাই হইলো না, এই
কাহা সাইড আছে,
7 তলায় মনে হয় 4 তারিখে তো কয় তারিখে যায়, 5 তারিখে মনে হয়।
God have mercy upon us.
আমার কইবনি সালাম স্যার, তো ফাহাদ আহ।
7 তলায় তো আবার 2 দিন হয়।
তো এখন আমরা এইখানে সার্ভে করে নিচ্ছি। এইখানে সার্ভে করা শেষ হলে আমরা চলে যাব এই প্রজেক্টের যে প্রথম সাইটে, যেইখানে আমরা সার্ভে করিনি। আর এইখানে পানির জন্য আমরা শেষ থেকে কাজটা শুরু করেছি আর প্রথমে কাজটা রেখে দিচ্ছি। তো এইখানে চলে যাওয়ার পর আমরা আজকের কাজটা এখানে শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজগুলোও করে থাকি। আর আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে বা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখানে স্যারের নাম্বার কালেক্ট করে স্যারের সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। এবং কি আপনার যদি মৌজা ম্যাপের প্রয়োজন হয় তাহলে সালাম স্যার নামে একটা নাম্বার দেওয়া থাকবে, সালাম স্যারের সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন যে কিভাবে আপনার মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে। তো আপনারা ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাঝখানে রিবা করলি কোন সময়
ট্যাক্স হয়ে গেছে, পাড়া লাগছে, পাড়া পইরে হাতের তে পইরে পাড়া পাড়া লাগছে। আন কি শ্রীমঙ্গল যাইবেন? এত বড় একটা অফার দিছে আপনারে, বেড়ায় হানগা।
11।
রনি ভাই বেড়ায় হানগা।
কারণ
এই খরচাটা যাইবে, খরচাটা দিয়ে দিলে ভালো হইব।
খরচা তো কোম্পানিতে দিব।
হ্যাঁ, ওই খরচাটা দিয়ে দিলেই হইব।
না, খরচা তো দিব, তারপরে এত দূর তাও না
না না না, যাইয়া খরচাটা দিয়ে দিলে
না দেখো।
হ্যাঁ, যাওয়া লাগবে না, টাকাটা দিয়ে দেন।
তারপরে এখানে কাজ শেষ করে এই পাশে চলে আসলাম।
জানেলা যাবেন না?
ভিতর সাইড না
হুম,
বাদে
হ্যাঁ পারেন। হুম, না না না, দেয়া যায় না স্যার রে।
এই পেঁপে গাছের ডান দেবান, সামনে পেঁপে গাছের ডান দেবান।
এটা ওকে।
আর ফাইনালি আজকের মতো কাজ এইখানেই শেষ। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।